আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা নতুন বা পুরাতন এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অ্যাট ফার্স্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দেন নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দেবেন, যেন ইন ফিউচার আমি যেন কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। আপনাদের ওয়ার্ক ভিসার আসার এখানে কানাডাতে কতটুকু লাভজনক হবে বা কতটুকু চাহিদা এখন মানুষের, বা কেমনভাবে আপনারা আসতে পারবেন, কি কি সুযোগ সুবিধা নতুন করে অ্যাড করছে এখানকার অথরিটিস, এটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে ডিসকাস করব। 2026-এ এসে আপনি যদি দেখেন কানাডার যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে সেখানে গেলে আপনি দেখতে পারবেন যে 1.4 মিলিয়ন ইন্ডিভিজুয়ালস তাদের প্রায় মেয়াদ শেষ হয়ে যাবে। আপনার work permit ক্লোজ বলেন বা ওপেন, তো আপনার জানেনই যে যারা স্পাউস ভিসাতে আসে যাদের এখন মেয়াদ শেষ হয়ে যাবে 2026-এর আপনার সেপ্টেম্বর হতে পারে বা অক্টোবর হতে পারে বা নভেম্বর হতে পারে, তখন কিন্তু সবাই এখানে থাকবে না। দ্বিতীয় একটা রাস্তা তৈরি অলরেডি করে ফেলেছে বা করার চেষ্টা করছে। অনেকে আছে ইউরোপে মুভ করতে পারে বা বিভিন্ন দেশে মুভ করতে পারে। সো এখানে একটা কর্মী সংকট হবে, আমি 100 ভাগ নিশ্চয়তার সাথে বলছি না, বাট একটা খুব সুন্দর অপরচুনিটিস এখানে তৈরি হবে। আপনারা বাংলাদেশ থেকে যদি ট্রাই করেন বা ইন্ডিয়া থেকে ট্রাই করেন বা পাকিস্তান থেকে ট্রাই করেন বা আপনার দুবাই, আপনার আরব আমিরাত, আপনারা যেখান থেকে ট্রাই করেন, এখন যদি আপনি ট্রাই করেন আপনার কাগজটা হতে সময় লাগবে অ্যাটলিস্ট 8 মান্থস। আর আপনি যদি অলরেডি আগে থেকে করে রেখেছেন, আপনার অলরেডি 4 থেকে 5 মাস হয়ে গেছে, সো আপনার কিন্তু একটা খুব সুন্দর সুযোগ আছে এখানে আসার জন্য। আমি আপনাদেরকে এই ভিডিওতে খুবই সংক্ষেপে এবং চেষ্টা করব যেন আপনারা বুঝতে পারেন। আপনারা দেখেন সামনে এখন এখানে একটা ইভেন্ট আসছে, সেটা হচ্ছে যে ফিফা ওয়ার্ল্ড কাপ। এই ফিফা ওয়ার্ল্ড কাপে এখানে স্টেডিয়ামের আপনি রেনোভেশন বলেন বা বিভিন্ন 5 স্টার হোটেলগুলো বা বিভিন্ন রকমের যত এখানে কর্পোরেশনগুলো আছে এদের ডেভেলপমেন্ট অবশ্যই চাইবে। সো আপনি অ্যাজ আ ওয়েল্ডার, আপনি অ্যাজ আ কার্পেন্টার, আপনি অ্যাজ আ প্লাম্বার, আপনি অ্যাজ আ শেফ, ম্যানেজার, আপনি যে কোনো প্রফেশনেই থাকেন, আপনি আপনার জায়গা থেকে সম্পূর্ণ চেষ্টা করে যান। আমি বলবো আপনি জব ব্যাংক বলেন, ইনডিড বলেন, বা আপনার বিভিন্ন প্রভিন্সের যেই ওয়েবসাইটগুলো আছে, জব মার্কেটগুলো আছে, আপনি ট্রাই করেন। আর আপনি যদি মনে করেন যে না, আমি নিজে নিজে ট্রাই করলে পারবো না, আপনি কোনো আইআরসিসি লয়ার বা আপনি কোনো এজেন্ট বা এজেন্সিতে আপনি যেতে পারেন। তবে আমি বলবো যে আপনি যদি কোনো এজেন্সি বা কোনো এজেন্টের কাছে যান, আপনি অবশ্যই তাদের যে হিস্ট্রি, তাদের যে মানুষকে, কত মানুষকে তারা পাঠিয়েছে এই পর্যন্ত কানাডাতে, কত টাকা নিয়েছে, সমস্ত ডিটেলসগুলো আপনারা জেনে তারপর আপনারা আপনাদের পা ফেলবেন। এবং এখন আমি আমার গত দুই একটা ভিডিওতেও এই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি যে আগে ভিসা পর টাকা নাকি, এরকম প্রলোভনে পড়বেন না প্লিজ। হ্যাঁ, আপনি জানেন যে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে টাকা দিতে হতে পারে। যেমন আপনি যদি আপফ্রন্ট মেডিকেল করেন বা যদি বায়োমেট্রিকের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেন, আপনি যদি পাসপোর্ট সাবমিশন করতে যান, আপনার বিভিন্ন ক্ষেত্রে ছোট ছোট, আপনি যদি আপনার যে এখানে ইসিএটা করবেন, ইসিএটা করার জন্য আপনাকে কিছু টাকা দিতে হতে পারে ফর্মের জন্য আপনাকে কিছু টাকা খরচ করতে হবে প্রথমেই। আমি আপনাকে বলে দেই, আপনি যদি আপনার ব্যাংকের স্টেটমেন্ট দেখান, আপনার যে ইকোনমিক ব্যালেন্সটা আপনি দেখাবেন অ্যানুয়ালভাবে, দয়া করে চেষ্টা করবেন যেন আপনি 7 থেকে 8 লাখ টাকা বা অ্যাটলিস্ট 10 লাখ টাকা আপনি দেখাতে পারেন। আমি এই সমস্ত জিনিস নিয়ে আমার গত ভিডিওতে বলেছি। সো এই ভিডিওতে আমি এসব নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি শুধু এতটুকুই বলতে চাই যে আপনারা যারা অলরেডি কাগজপত্রগুলো আপডেট করে ফেলেছেন হয়তোবা বা করতে চাচ্ছেন, অবশ্যই করবেন। কারণ আপনারা জানেন যে আপনাদের 6 মান্থের যেই ব্যাংক স্টেটমেন্টটা থাকে, এই ব্যাংক স্টেটমেন্টটা যদি আপনার ধরেন পুরনো হয়ে যায়, যেমন আপনি অ্যাপ্লাই করে রেখেছেন অলরেডি ওভার 10 মান্থস হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রেসপন্স আসছে না, সো now আপনাকে তো আপডেট করতেই হবে। সো আপনি আপডেটটা করে ফেলবেন, কারণ অনেক ক্ষেত্রে আছে যে ভিসা অফিসার আপনার ভিসাটা দিবে, সে কিন্তু আপনাকে বলবে না যে কি কারণে আপনাকে রিফিউজ করা হচ্ছে বা কি কারণে আপনাকে রিজেক্ট করে দিবে। সো এই সমস্ত যেই জিনিসগুলো আছে সেগুলো অবশ্যই, এবং প্লিজ আপনাদের যেই ইনকাম ট্যাক্সের পেপারগুলো আছে এগুলো অবশ্যই আপডেট করবেন। আবার আপনারা যার মাধ্যমে অ্যাপ্লাই করেন বা নিজে নিজেই করেন, আপনারা অবশ্যই আপনাদের ফাইলটার মধ্যে জিনিসগুলো অ্যাড করে দিবেন, যেন আপনাদের ভিসা অফিসারের কোনো রকম কোনো সমস্যা না হয়। এবং ওয়ার্ক পারমিটে যারাই আসবেন, চেষ্টা করবেন যে আপনি যেই কোম্পানিতে যাচ্ছেন সেখানকার যেই মালিক তার যেন নিজের ব্যাংক স্টেটমেন্টটা দেখায় এবং তার মাসে কত টাকা ইনকাম হচ্ছে বা বছরে কত টাকা ইনকাম হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো যেন সে শেয়ার করে আপনার সাথে এবং তার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো যেন দেয়। যদি কোনো জব হয়ে যায় তাহলে চেষ্টা করবেন যে আপনাকে যে অফার লেটারটা দিবে এবং আপনার যে অফার লেটারের মধ্যে যে লেখাগুলো থাকবে সেগুলো আপনি পড়বেন এবং দেখবেন সেগুলো কি আপনি পারেন কিনা, করতে পারবেন কিনা। আর আপনাকে যদি কোনো এজেন্ট বা এজেন্সি ডিল করে যে এখানে আসার পরে আপনাকে টাকা পয়সা কেটে নিবে বা আস্তে আস্তে আপনার টাকাগুলো দিতে হবে, এরকম কোনো চুক্তিতে আপনি সাইন করবেন না বা এরকম কোনো চুক্তিতে আপনি রাজি হবেন না। এটা আপনার জন্য খুবই ভয়াবহ হতে পারে। আপনাকে এখন বুঝতে হবে যে আপনি এরকম কোনো চুক্তিতে যদি রাজি হয়ে যান, আপনাকে এখানে আসলে আপনার বাসা ভাড়া দেওয়া বা আপনার বাসায় টাকা পাঠানো সমস্ত জিনিসে আপনি হিমশিম খেয়ে যেতে পারেন। আর যাদের কাগজপত্র হয়ে গেছে, রিসেন্টলি মুভ করার চিন্তা ভাবনা করছেন, এখন এই আপনি জানেন যে এখানে কানাডা, এখানে বরফ পড়ছে, সো এখানে আসার পরে আপনি ওরকমভাবে আওয়ার পাবেন না। এখানে আওয়ার বেসিক টাকা পয়সা এগুলো সম্পূর্ণই আপনারা জানেন, আমার থেকে বেটার হয়তো বা জানেন, যেহেতু আপনি কানাডাতে আসার জন্য চেষ্টা করছেন। সো আমি চাচ্ছি যে আপনারা যারা চিন্তা ভাবনা করছেন work permit আসার জন্য, আপনারা অবশ্যই আসেন, আপনারা চেষ্টা করেন, আপনাদের চেষ্টা যেন সফল হয়। আর দয়া করে কোনো ভুয়া কাগজপত্র দিয়ে আসার চেষ্টা করবেন না, কারণ এটা আপনার জন্য যদি ব্যান্ড হয়ে যান আপনি অ্যাটলিস্ট 5 ইয়ার্সের জন্য, আপনাকে আমি মনে করি না যে আপনার কোনোদিন কানাডাতে আসতে পারবেন। আর আপনার যদি ভিসা কোনো কারণে রিফিউজ হয়ে যায়, না একবার না পারলে তিনবার দেখবেন, কেমন? আর দয়া করে প্লিজ আপনারা কোনো রকম কোনো মানে প্রতারণার শিকার হবেন না। আপনারা যাই করবেন ভেবে চিন্তে করবেন। ওয়ার্ক পারমিটে কানাডাতে লোক নিচ্ছে, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে তারা স্কিলফুল লোক নিচ্ছে, যাদের বেটার কোয়ালিটি, হ্যাঁ, আপনার well educated, high skill development আছে, যাদের অ্যাচিভমেন্টগুলো ভালো, কেমন, যাদের আপনার ব্যাকগ্রাউন্ড যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স বলেন, হ্যাঁ, সমস্ত কিছু তাদের ভালো, তাদের কোনো ব্যাড রেকর্ড নেই। এই সমস্ত মানুষের মধ্যে তারা বেছে বেছে কানাডাতে নিচ্ছে, কারণ আপনারা জানেন কানাডা একটা immigration লাভার কান্ট্রি। এখানে অবশ্যই আপনাদেরকে নিউ কামারদেরকে welcome করবে। আর আপনারা চেষ্টা করবেন যে আপনাদের যে ফাইলটা আছে সেটা যেন অবশ্যই আপডেট করতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনাদের যদি কোনো কমেন্টস থাকে বক্সে লিখে যাবেন, আমি অ্যান্সারটা দিয়ে দিব। Thank you, thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.